জয় গুরু। আজ আমরা এসেছি এক পবিত্র, শান্তিময় এবং আধ্যাত্মিক বাতিঘরে, হযরত জহর উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ, যার অবস্থান নওগাঁ জেলার পত্নীতলার নজিপুর কাঞ্চন গ্রামে। এই মাজার শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি এক জীবন্ত আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ খুঁজে চলেছে অন্তরের শান্তি, ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং আধ্যাত্মিক পরিপূর্ণতা। লোকশ্রুতি অনুযায়ী হযরত জহর উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সাথী। বহু বছর আগে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি এই গ্রামে আগমন করেন। তার সঙ্গীদের নিয়ে তিনি এখানে গড়ে তোলেন তার তরিকতের কেন্দ্র, এক আধ্যাত্মিক আশ্রম। এই মাজার শরীফ শুধু তার স্মৃতি বহন করে না, বরং এখানে তার নিঃস্বার্থ প্রেম, ধ্যান, দোয়া ও অলৌকিক শক্তি অনুভব পাওয়া যায় বাতাসে নীরবতার প্রত্যেকটি প্রার্থনায়। মাজারটির সামনেই রয়েছে একটি দৃষ্টিনন্দন সুবিশাল দিঘি। এই দিঘির পানিকে এখানে অনেকেই মনে করে আশীর্বাদ স্বরূপ, রোগ থেকে আরোগ্য লাভের উপায়। বহু মানুষ এই পানি পান করে, গোসল করে এবং মনে করে যে এতে আল্লাহর রহমত মিশে আছে। প্রতিদিন বিশেষ করে শুক্রবারে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মাজার জিয়ারত করেন। কেউ কেউ আসেন শোক মনের বোঝা হালকা করতে, কেউ আসেন দয়াময়ের দরবারে কোনো মনের বাসনা নিয়ে। ভক্তরা বিশ্বাস করেন এখানে সেজদা দিলে, অন্তরের আহ্বান দিলে মনের কথা পৌঁছে যায় সেই পরম করুণাময়ের দরবারে এবং প্রার্থনা কবুল হয় এই পবিত্র অলি আউলিয়ার ওসিলাতে। প্রতি বছর বার্ষিক ওরস উপলক্ষে এই স্থান হয়ে ওঠে উৎসব মুখর। দুনিয়া জুড়ে ছড়িয়ে থাকা ভক্তরা এসে জড়ো হন এই পবিত্র জায়গায়। চারপাশে বাজে কাওয়ালি, দরবেশদের জিকির আর ধূপের মিষ্টি ঘ্রাণ। সেই পরিবেশ যেন এক দুনিয়া থেকে আর এক দুনিয়ায় নিয়ে যায়। হযরত জহর উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন চিশতিয়া তরিকার ধারক। সেখানে গুরুত্ব দেওয়া হয় ভালোবাসা, ক্ষমাশীলতা এবং মানবতার উপরে। সকল ধর্মের মূলেই হল মানব সেবা, মানবিক গুণাবলী অর্জন করা, মানব ধর্ম। মাজারের ভিতরে রয়েছে তার সমাধি, সূক্ষ্ম সূচিকর্মে মোড়া কাপড়ে আচ্ছাদিত। মিনার আর গম্বুজে আছে অসাধারণ কারুকার্য। প্রতিটি আয়াত যেন এই বলে, তোমার হৃদয়ের পবিত্রতা রাখো, স্রষ্টা খুব কাছেই আছে। এই মাজার শুধু উপাসনার কেন্দ্র নয়, বরং একটি শিক্ষা কেন্দ্র। এখানে আছে একটি মাদ্রাসা, যেখানে ছাত্ররা কোরআন, হাদিস আর সুফি দর্শন শেখে শেখে করুণা, একতা এবং দয়ার হৃদয়ের গুরুত্ব।
আর মাজারের একটি অসাধারণ দিক হল কমিউনিটি কিচেন বা লঙ্করখানা। এখানে প্রতিদিনই বিনামূল্যে খাবার দেওয়া হয় সবাইকে, ধর্ম বর্ণ নির্বিশেষে। সুফিদের মতে ক্ষুধার্তকে খাওয়ানো খাওয়ানোই হলো প্রকৃত ঈশ্বর ভজন বা ঈশ্বরের ভক্তি। এভাবে এই পবিত্র স্থান ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। মানুষ আসে ভিন্ন ভিন্ন পটভূমি থেকে, কিন্তু দরবেশের সামনে সবাই এক হয়ে যায়। এখানে নেই বিভেদ, নেই অহংকার, শুধু আছে ভালোবাসা, শ্রদ্ধা আর আত্মার টান। এই মাজার, এই দিঘি, এই পরিবেশ সব মিলেই গড়ে তোলে এমন একটি অভিজ্ঞতা যা শুধু চোখে দেখা যায় না, বরং হৃদয় দিয়ে অনুভব হয়। আমরাও আজ এই মাজার শরীফে এসেছি, সন্ধ্যার পবিত্র আলোয় জিয়ারত করে পেয়েছি এক অপূর্ব শান্তি। আপনিও যদি কখনো নওগাঁ আসেন তাহলে একবার হলেও ঘুরে যান এই পবিত্র মাজারে। হয়তো আপনার মনের কথা পৌঁছে যাবে সেই দয়ালু দয়াময় রহমতুল্লিল আলামিনের পাক পবিত্র দরবারে। সবাই ভালো থাকবেন। অলি আউলিয়া সাধুগুরুর জয় হোক, জয় হোক দয়াময়ের। জয় গুরু।